হারাম মাল দ্বারা হজ করা যাবে কিনা? কেউ যদি হজ করে তাহলে কি হবে? হালাল মাল দ্বারা হজ সমাপন করতে হবে। যদি কেউ হারাম মাল, অবৈধ মাল দ্বারা হজ সমাপন করে তাহলে সে হজ কবুল হবে না। সুদি কারবার করে বিপুল টাকার মালিক হয়েছে, ঘুষখোর, ঘুষ খেয়ে বিপুল টাকা সম্পদের মালিক হয়ে সে হজ করতে গেল, এই টাকা দিয়ে হজ করলে কি হজ কবুল হবে? আপনারাই বলুন, হজ কবুল হবে? আমরা আন্দাজা বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ তাআলা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন হলেন পূত পবিত্র, তিনি পবিত্র সম্পদ ছাড়া, পবিত্র জিনিস ছাড়া তিনি কবুল করেন না। হালাল হারাম মিশ্রিত করে কোনো জিনিস যদি করে, হজ আদায় করে ঘুষ সুদের টাকা দিয়ে, তাহলে এটা কি পবিত্র হলো না অপবিত্র? কথা বলে না, পবিত্র না অপবিত্র? চুরি করা গরু দিয়ে মিয়া কোরবানি যদি দেয় তাহলে কোরবানি হবে? ওই পাগলের কথা, কোরবানি করা সব আর চুরি করা গুনাহ, মাঝখানে গোস্তটা তো কি মাগনা পেয়ে গেল। গত বছর একজনে বলে, হুজুর কই এদার ওদার করে তো কিছু করা লাগে, তারপর আমি হাফিজি মাদ্রাসা দিয়েছি, মসজিদ দিয়েছি, কি করেন হুজুর? আমি কি আপনারা কে বলছে হাফিজি মাদ্রাসা দিতে, মসজিদ কার টাকা দিয়ে দিচ্ছেন আপনি? আল্লাহ কি এত মানে গরিব হয়ে গেছেন, একটা হাফিজি মাদ্রাসা দেওয়া লাগবে আর একজনের থেকে ঘুষ খাইয়া? পাগলের মাথা করবে চিমিয়া। এসব ভক্কর চক্কর করে নিয়ে দিয়ে কোনো সব হবে না। এই হাফিজি মাদ্রাসা আপনাকে জান্নাতে নিতে পারবে না। যে মানুষটির ফাইল আটকায়া আপনি কষ্ট দিয়ে ঘুষের টাকা নিয়েছেন, তার মনে যে কষ্ট দিয়েছেন, কয়শো হাফিজি মাদ্রাসায় আপনাকে সেই কষ্ট দূর করতে পারবে? কখনোই না। সুতরাং হারাম মাল দিয়ে হজ করলে কি হজ হবে না। আল্লাহ নবী ওই হাদিস বলার পরে নবীজি বলেছেন, ইন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে তো সেই হুকুমই করেছেন যে হুকুম করেছিলেন নবী রাসূলদেরকে, সেটি কি? ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। সূরা আল মুমিনুন 91 নম্বর আয়াত। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ বলছেন, ও নবী রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পূত পবিত্র খাবার খাও, তোমরা হালাল খাও, ওয়া আমালু সালিহা, আর নেক আমল করো। হালাল খাবা, নেক আমল করবা। হারাম খাইয়া নেক আমল করলে সেই আমল কি হবে না? কবুল হবে না। হারাম টাকা দিয়া 5 স্টার হোটেলে গিয়ে হজ করবেন আর দেশে হাজির নাম নিয়ে আসবেন, বুঝলেন? এই হজ হজ্জে মবরুর হবে না, এই হজে আপনাকে জান্নাতে নিতে কি পারবে না। এরপরে আল্লাহ রসুল এক লোকের কথা উল্লেখ করলেন, ইউতিউলুস সাফারা আশআসা ওয়া আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা ইয়া রাব ইয়া রাব ওয়া মাতআমু হারামুন ওয়া মালবাসু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লাহু, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি উল্লেখ করলেন, এক লোকের কথা উল্লেখ করলেন যে দীর্ঘ সফর করার পর একটি লোক এক জায়গায় এসে থমকে বসে পড়ল, আর সে উস্কো খুস্কো চুল নিয়ে, এলোমেলো চুল নিয়ে, ধুলি দূষিত শরীর নিয়ে সে ক্লান্ত শ্রান্ত হয়ে সে সেজদায় পড়ে বলছে, ইয়া রব ইয়া রব, আমাকে তুমি ক্ষমা করো ক্ষমা করো। অথচ তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি হারাম দিয়ে মানে মিশ্রিত, তার শরীরের জামা আছে সেই জামা কাপড় হারামের, এবং তার শরীর যে হয়েছে সেটাও কি হারামের, গোশত মাংস হয়েছে হারামের, এবং তার যে সে ভক্ষণ করেছে সেটাও কি হারামের। বলো দেখি ফান্না ইউস্তাজাবু লাহু, কখন তার দোয়া কবুল হবে? কখনো কবুল হবে না। ইয়া রব ইয়া রব কাঁদতে থাকবে, দোয়া কবুল হবে না। আরাফার ময়দান কাঁদতে থাকবে, হারাম মাল দিয়ে হজ করলে হজ হবে না। এখন একটা প্রশ্ন হলো, কোনো মানুষ যদি এরকম হারাম টাকা দিয়ে না জানা সত্ত্বে, বলতে হবে না জানা সত্ত্বে, না জানা সত্ত্বে কেউ ঘুষ সুদ দিয়ে হারাম টাকা দিয়ে অবৈধ মাল ঠকায় আনছে, জুলুম করে আনছে, সেরকম টাকা দিয়ে যদি হজ করে ফেলে, এখন তার কি প্রয়োজন হবে? এখন তার হজটাকে পরিশুদ্ধ করতে হলে সেই সমপরিমাণ হালাল টাকা আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার হজটা কি করবেন? কবুল।